হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার চুলাটা একটু নষ্ট হয়ে গেছে, তো সেজন্য চিন্তা করলাম ইন্ডাকশান চুলায় রান্না করি। আর কি করব, দেখা যাবে কিছুদিন পরে মাটির চুলায়ও রান্না করতে হবে। তো রান্না তো আর বাদ যাবে না। তো আজকে আমি পালং শাক ভাজি করব খুব সিম্পলভাবে। তো আপনারা দেখতে থাকুন, আর শাক ভাজিটা ভাল লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি শাকটাকে প্রথমে একটু ভালো করে বেছে নিচ্ছি, তারপরে ধুয়ে নিব। অনেকে শাক আগে ধোয়, কিন্তু আমি কেটে টেটে তারপরে ধুই। তো আমি এখানে চুলাটা রেডি করলাম। রেডি করে আমি এখন বসাবো। খুব সিম্পলভাবে শাকটা রান্না করব। তো এখানে আমি পেঁয়াজ, রসুন বাটা, কাঁচামরিচ দিয়ে দিলাম। আজকে আর শুকনা মরিচ দিই নাই, যেহেতু আমি খুবই সিম্পলভাবে রান্না করছি। তো একটু নরম হলে তারপরে এখানে আমি শাকটা দিয়ে দিব। লবণ দিলাম এখন আমি। তো আমরা যারা সবসময় রান্নার সাথে জড়িত, রান্না করি, বিকল্প সব কিছুই চিন্তা করতে হয়। যদি আমার কারেন্টের চুলায় না করতে পারতাম তখন আমার মাটির চুলা নিতে হইতো। রান্না তো করতেই হবে যে কোনোভাবে। তো এখন আমি ভালো করে এই পেঁয়াজটাকে নেড়ে নিচ্ছি। আমি এখানে হিট দিয়েছি, মাঝারি হিটে রান্না করছি। তো আমার থেকে মনে হলো রান্না করতে করতে সিলিন্ডার অথবা গ্যাসের চুলা থেকে ইলেকট্রিক চুলায় রান্না করাই অনেক ভালো। তো এখানে আমি হলুদ গুঁড়া দিলাম, একটু মরিচ গুঁড়া দিলাম। পালং শাকে একটু হলুদ মরিচ গুঁড়া দিলে ভালোই লাগে খেতে। তো আমি এখন শাকটা দিয়ে দিলাম। এখানে আমি আগেই পানি ঝরিয়ে রেখেছি যেন কম পানি বের হয়, শাকটা একটু নরম সেজন্য আমি সব শাক দিয়ে দিলাম।
তো আমাদের দেশে দেখলাম যে শাকটা একরকম করে আমরা ভাজি অথবা রান্না করি, কিন্তু বাইরের দেশে পালং শাকটা ওরা অনেক ধরনের রান্না করে। গরুর গোস্ত দিয়ে করে ইন্দোনেশিয়ায়, তারপরে চিজ দিয়ে করে, আরও অনেক ধরনের করে। আমিও পারি কিছু কিছু রেসিপি পালং শাকের। তো আশা করি আপনাদের কাছে শেয়ার করতে পারবো আস্তে আস্তে। আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রথমে আমি একটি কাঠের চামচ নিয়েছিলাম, তো পরে দেখলাম যে না, এটা কাঠের চামচ দিয়ে নাড়লে একটু সমস্যা হয়, তো সেজন্য পরে আমি একটি স্টিলের চামচ নিলাম। দেখা যাচ্ছে যে তাড়াতাড়ি শাকটা নাড়া যায়। আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। তো আমার শাক ভাজিটা প্রায় শেষের দিকে, খালি পানিটা একটু শুকালে আমি শাকটা নামিয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।